আসসালামু আলাইকুম, আমি ফরজা ইমরান। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব উচ্চতর গণিতের গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন, যে প্রশ্নটা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে এসেছে। এটা হচ্ছে অধ্যায়-আটের। তো চলো দেখি যে প্রশ্নটা কি আছে। এখন প্রশ্নটা, প্রথম প্রশ্নটা হচ্ছে বিশ ডিগ্রি বারো মিনিট ছত্রিশ সেকেন্ডকে রেডিয়ানে প্রকাশ করো। তো এটার সাথে কিন্তু কোনো উদ্দীপকের কোনো ধরনের সম্পর্ক নাই, তো আমরা আর উদ্দীপক দেখবো না, প্রথমে হচ্ছে এই অঙ্কটার সমাধান করব। তো কোনো কিছুরে যখন ডিগ্রি থেকে যখন রেডিয়ানে প্রকাশ করব, তো প্রথমে হচ্ছে তুমি দেখো অঙ্কটা যদি উঠাও, এখানে বিশ ডিগ্রি বারো মিনিট আর হচ্ছে ছত্রিশ সেকেন্ড, ঠিক আছে। তুমি যখন কোনো কিছুকে কি করবা, ডিগ্রিতে রেডিয়ানে প্রকাশ করবা, তো এটা একটা সম্পর্ক আছে। প্রথম হচ্ছে সব কয়টারে হ্যাঁ একটা এককে নিতে হবে, সবগুলোরে ডিগ্রিতে নিতে হবে, কিসে নিতে হবে, ডিগ্রিতে নিতে হবে। তো প্রথমে হচ্ছে এখানে কি আছে দেখো, প্রথমে এই অংশটা হচ্ছে সেকেন্ড, তো সেকেন্ড থেকে মিনিট নিতে হবে, মিনিট থেকে ডিগ্রিতে নিতে হবে, তারপরে ডিগ্রি থেকে রেডিয়ানে নিতে হবে, ঠিক আছে। আমরা প্রথমে হচ্ছে দেখো আমরা কি পাচ্ছি, প্রথম হচ্ছে এই যে সেকেন্ড আছে, সেকেন্ড থেকে মিনিটে নিলে আমরা জানি মিনিট আর সেকেন্ডের সম্পর্কটা হচ্ছে কি, হ্যাঁ আমরা জানি কত জানি ষাট সেকেন্ড হচ্ছে এক মিনিট, তার মানে এটাকে ষাট দিয়ে ভাগ করলে এটা মিনিট হইব, ঠিক আছে। তো আমরা বিশ ডিগ্রি, তারপর হচ্ছে যে বারো, এটা তো মিনিট, এই অংশটা এখন মিনিট হয়ে যাব, এটা হচ্ছে ছত্রিশ ভাগ হচ্ছে কত ষাট, এখন এই সম্পূর্ণটা এখন কি হয়ে গেল মিনিট হয়ে গেল। তো আমরা সম্পূর্ণটা মিনিট বানাই দেবো। এখন দেখো এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তো কত হবে দেখো তো, এখানে একটু ক্যালকুলেশন করলে হচ্ছে কাটাকাটি করা যায়। দেখো এটা যে কাটলে এটা হচ্ছে তিন পাঁচ বারো ষাট, এটা হচ্ছে ফাইভ, এ বারো দিয়ে কাটলে এটা হচ্ছে তিন বারো ছত্রিশ, এটা হবে থ্রি, ঠিক আছে। তো আমরা এটাকে এখানে লিখতে পারি, কিভাবে লিখতে পারি দেখো, এখানে হচ্ছে বারো সমস্ত, হ্যাঁ এখানে হচ্ছে থ্রি, এখানে হচ্ছে ফাইভ, এটা হচ্ছে মিনিট। এখন দেখো আমরা যদি এই সমস্তটা ওটাই, তাহলে সমস্ত উঠাইলে কত হইব দেখো, সমস্ত উঠাই যদি দেই তাহলে হচ্ছে কত, এইটা এটা গুণ পাঁচ বারো ষাট, ষাট আর তিন কত তেষট্টি, এটা হচ্ছে তেষট্টি বাই হচ্ছে ফাইভ, এইটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে মিনিট। এখন দেখো মিনিট আর ডিগ্রি সম্পর্ক কি, আমরা জানি ষাট মিনিটে হচ্ছে এক ডিগ্রি, আমরা ষাট মিনিটে যদি এক ডিগ্রি আমরা এইটাকেও ডিগ্রি বানাই দিই, এই সম্পূর্ণটাকে যখন ডিগ্রি বানাবো তখন কি হবে, এখানে হচ্ছে তেষট্টি আর এটাকে যদি ভাগ করে নিচে গুণ হইব কত ষাট, ঠিক আছে। এখন সম্পূর্ণটা হয়ে যাবে ডিগ্রি। দেখো এখন অনেকে আছে এটার সাথে এটা কাটাকাটি করে, দেখো এটাই জায়গায় সমস্ত, অথবা কোনো কোনো জায়গায় এখানে প্লাস দিব, ঠিক আছে। এটা সমস্ত, এটা কিন্তু গুণ না, গুণ হইলে কাটাকাটি করা যেত, তো উপরে নিচে কাটাকাটি করা যাবে। তো উপরে নিচে কাটাকাটি করলে দেখো এখানে কত হচ্ছে, এইটা হচ্ছে যদি কাটাকাটি করি তো আমরা এখানে পাচ্ছি, উপরে পাচ্ছি একুশ, হ্যাঁ তিন একুশ, আর নিচে পাচ্ছি এখানে পাচ্ছি বিশ, এখানে হচ্ছে পাঁচ, তো পাঁচ বিশে কত একশো, এবং এইটার উপর কি আছে ডিগ্রি আছে। এখন আমরা যদি সমস্ত ভাঙ্গাই বিশ দিয়ে একশো গুণ করলে কত হচ্ছে দেখো তো, এখানে হচ্ছে দুই হাজার আর এখানে হচ্ছে একুশ, তার মানে এটা হচ্ছে দুই হাজার একুশ বাই হচ্ছে একশো, এত ডিগ্রি, ঠিক আছে। এখন তোমরা দেখো এই ডিগ্রিটাকে আমরা কি করব, রেডিয়ান করব। তো রেডিয়ান আর ডিগ্রির সাথে সম্পর্কটা কি আমরা জানি, হচ্ছে গিয়া রেডিয়ানকে ডিগ্রিতে প্রকাশ করলে তাহলে পাই বাই একশো আশি দিয়ে গুণ করতে হয়। তো আমরা এটার সাথে পাই বাই একশো আশি গুণ করলে আমরা পাইয়ে যাবো যেটা, সেটা হচ্ছে কি, হ্যাঁ এটা হচ্ছে পাই বাই একশো আশি, এটা গুণ করলে এটা কি হয়ে যাবে, এই সম্পূর্ণটা হয়ে যাবে একটা রেডিয়ান, কি হয়ে যাবে রেডি রেডিয়ান, ঠিক আছে। এখন দেখো এটাকে যদি ক্যালকুলেশন করো, আর পায়ের মান হচ্ছে কত, three point one four one six. তো তোমরা এটা বসাও, বসে তারপর এটাকে ক্যালকুলেশন করো। তো three point one four one six এখানে যদি গুণ করো, বা একবারে তুমি এটা লিখতে পারো, এইটা হচ্ছে গিয়ে কত ইন্টু হচ্ছে পাই, আর নিচে হচ্ছে এইটার এটা গুণ, তো আশি একশো আশি আর হচ্ছে একশো গুণ করলে কত হচ্ছে একশো ইন্টু হচ্ছে একশো আশি, এটা হচ্ছে কত আঠারো হাজার হচ্ছে এখানে আঠারো হাজার, ঠিক আছে। ওকে, এখন দেখো এইটাকে এটা দিয়ে ভাগ করলে দেখো তো পায়ের মান হচ্ছে three point one four one six, তো হচ্ছে দুই হাজার একুশ ইন্টু হচ্ছে three point one four one six, ঠিক আছে। এইটাকে তোমরা ভাগ করবো কত দিয়ে, আঠারো হাজার দিয়ে, আঠারো হাজার দিয়ে। তো আঠারো হাজার দিয়ে যদি ভাগ করো এটা হবে zero point zero point three five two seven এত রেডিয়ান, হ্যাঁ এত রেডি, এখানেও রেডিয়ান, তো এত রেডিয়ান, ঠিক আছে। দেখো এটা বুঝতে পারছো কিন্তু না, এটা হচ্ছে ডিগ্রি থেকে রেডিয়ানে প্রকাশ। এই টাইপের একটা প্রশ্ন প্রায়ই থাকতেছে, এই টাইপের প্রশ্ন তোমরা দুই মার্কের পাইবা এই উচ্চতর গণিত অধ্যায় আটের মধ্যে। তো তোমরা এটাকে ভালো করে করার চেষ্টা করবো, ঠিক আছে। এইটা যদি তোমরা পারো তাহলে এর পরেরটা দেখো, পরেরটা কি আছে, পরেরটা বলছে পি সমান ফাইভ এবং zero greater than theta less than two pi হলে থিটা সমান কত বা থিটার মান নির্ণয় করো। তো এখানে থিটার মান বের করবো আমরা, তো এখানে পি সমান ফাইভ, তো পি কোথায় আছে আমাদের এটা লাগবে। তো দেখো এখানে পি সমান আছে এই যে এই লাইনটা, তো এই লাইনটা আমাদের লাগবে, এখানে লিখতে হইব। প্রথমে কি লিখতে হবে, দেওয়া আছে, হ্যাঁ এই অংশটা হচ্ছে দেওয়া আছে, উদ্দীপক হতে পাই, অথবা তোমরা লিখতে পারো দেওয়া আছে, ঠিক আছে। দেওয়া আছে কি দেওয়া আছে, three cot square theta plus cosec square theta সমান হচ্ছে পি, ঠিক আছে। এখন এখানে শর্তটা কি, শর্ত মতে পি সমান হচ্ছে ফাইভ, আমরা এখানে লিখতে পারি শর্ত মতে বা এখানে বা প্রশ্ন মতে, তোমরা যে যেটাই লিখো লিখতে পারবো। তো পি সমান কত, পি সমান হচ্ছে ফাইভ। এখন যদি আমরা পি এর মানটা বসাই দিই, দেখো পি এর মান তো এটা, আমরা যদি এটা বসাই দিই three cot square theta plus হচ্ছে কসেক স্কোয়ার থিটা, তারপরে হচ্ছে ইকুয়াল হচ্ছে কত, পি সমান কত ফাইভ। আমরা তো পি এর মান তো বসাইছি, তো এখানে ইকুয়াল হচ্ছে কত ফাইভ। এখন দেখো এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, এটা কয় ঘাত সমীকরণ, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। তো দ্বিঘাত সমীকরণে আমরা ক্যালকুলেশন করব। এখন দেখো আমরা যখন কোনো কিছু ক্যালকুলেশন করব মানে সমাধান করব, তখন হচ্ছে সবগুলোরে একই অনুপাতে নিতে হবে। দেখো এখানে কট স্কোয়ার আর হচ্ছে কসেক স্কোয়ার, এই দুইটাকে একই অনুপাতে নিতে হবে। তো একই অনুপাতে নিতে চাইলে আমাদের চিন্তা করতে হবে যে এটার সাথে এটার কোনো সম্পর্ক আছে কিনা। দেখো কসেক স্কোয়ার আর কট স্কোয়ারের সম্পর্ক আছে, আমরা একটা অভেদ জানি। অভেদটা কি জানো তোমরা? আমরা একটা অভেদ জানি এরকম cosec square theta minus কট স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে কত ওয়ান। তাহলে আমি কসেক স্কোয়ার থিটা সমান কি হবো দেখো তো, আমরা যদি cosec square cosec square theta সমান যদি আমরা লিখি, কসেক স্কোয়ার থিটা সমান হচ্ছে one plus cot square theta, আমরা কিন্তু এটা লিখতেই পারি। তো এই যে কসেক স্কোয়ার থিটা আছে আমরা লিখতে পারি, কি লিখতে পারি কসেক স্কোয়ার এটা সমান আমরা লিখতে পারি one plus cot square theta. হ্যাঁ, তো আমরা এটা লিখে দিলাম ফাইভ। সাইডেতে লিখতে পারি যেহেতু হুম তো কসেক স্কোয়ার থিটা সমান কসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta, আমরা এটা সাইড নোটে লিখে দিলাম। এখন দেখো আমরা এইটা হচ্ছে এখানে তিনটা কট, এখানে হচ্ছে একটা, তাহলে কয়টা হইলো তিনটা আর একটা কয়টা চারটা, তাহলে ফোর কট স্কোয়ার থিটা, ঠিক আছে। এখন এখানে হচ্ছে কত, এখানে হচ্ছে প্লাস ওয়ান, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে কত ফাইভ। এখন তোমরা লক্ষ্য করো এখানে হচ্ছে four cot square theta equal হচ্ছে এই ফাইভটা এখানে কি আছে প্লাস আছে, এই পাশে গেলে কি হবো মাইনাস হইব। দেখো এখানে এই ওয়ানটা প্লাস আছে, এই পাশে গেলে কি হবো মাইনাস হইব, আমরা ওই পাশে নিয়ে নিলাম, তাহলে four cot square theta equal এখানে কত হচ্ছে ফোর। এখন তোমরা লক্ষ্য করো এই যে কট স্কোয়ার থিটা সমান সমান এখানে কি আছে ফোর গুণ আছে, এই পাশে গিয়ে কি হইব ভাগ হইব। তো এখানে ভাগ করলে কি হচ্ছে দেখো তো কট স্কোয়ার থিটা সমান হচ্ছে ওয়ান, ঠিক আছে। এখন দেখো এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে কি পাচ্ছি আমরা কট থিটা সমান পাচ্ছি এখানে প্লাস মাইনাস ওয়ান, উভয় পক্ষকে আমরা এখন বর্গমূল করছি, এটা হচ্ছে প্লাস মাইনাস ওয়ান, ঠিক আছে, ওকে। তো এইটা আমরা পেলাম। এখন দেখো এখন শর্তটা কি, শর্তটা হচ্ছে এই যে দেখো এই যে শর্তটা, ঠিক আছে, শর্ত হচ্ছে জিরো থেকে বড় আর টু পাই থেকে ছোট, তার মানে কি প্রথম চতুর্ভাগে আছে, দ্বিতীয়তে আছে, তৃতীয়তে আছে, চতুর্থতে আছে, মানে সবটিতে আছে। কিন্তু এখানে আমরা কয়টা পাইছি, একবার পাচ্ছি কটের মান ধনাত্মক, আবার পাচ্ছি কটের মান ঋণাত্মক, তার মানে কট দুইটা অবস্থানে ধনাত্মক থাকতে পারে এবং দুইটা অবস্থানে সে ঋণাত্মক থাকতে পারে, মানে চারটা অবস্থানে কিন্তু সে আছে এবং চারটা অবস্থানে আমাদের মান বের করতে হবে, ঠিক আছে। তোমরা লক্ষ্য করো আমরা কি পাচ্ছি এখানে কট তো, তো কটের তো একটা ধনাত্মক মান। এখন দেখো আমরা এখানে পাচ্ছি যে বা কট থিটা সমান আমরা কত পাচ্ছি লক্ষ্য করো, একটা হচ্ছে প্লাস ওয়ান, আরেকটা পাচ্ছি কি, আরেকটা পাচ্ছি অথবা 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 কট থিটা সমান হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে। এই দুইটা মান পাচ্ছে। এখন একটা হচ্ছে প্লাস ওয়ান আর একটা হচ্ছে মাইনাস ওয়ান। তো প্লাস ওয়ানটা কত, এই যে প্লাস ওয়ানটা হচ্ছে সে প্রথম চতুর্ভাগ এবং তৃতীয় চতুর্ভাগে আমরা জানি কটের মান ধনাত্মক, আর এখানে হচ্ছে কি দ্বিতীয় এবং চতুর্থ চতুর্ভাগে আমরা জানি কটের মান ঋণাত্মক, তার মানে সে প্রথম এবং দ্বিতীয় প্রথম চতুর্ভাগে এবং এখানে হচ্ছে তৃতীয় চতুর্ভাগে অবস্থান করবে। আর এইটার বেলা সে হচ্ছে কত, প্রথম আর হচ্ছে চতুর্থ চতুর্ভাগে, সরি দ্বিতীয় এবং চতুর্থ চতুর্ভাগে থাকবে, ঠিক আছে। তো আমরা এখন লিখতেই পারি এখানে দুইটা, এখানে দেখো এটা যদি ওয়ান হয় তাহলে সে প্রথম চতুর্ভাগে একবার থাকবে, তো আমরা লিখতে পারি যে প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে, হ্যাঁ তো প্রথম চতুর্ভাগে, তো প্রথম চতুর্ভাগে দেখো কট থিটা সমান কত ওয়ান। এখন হচ্ছে আমরা এখান থেকে আমরা কি করতে পারি, কট, দেখো কট কত ডিগ্রির মান ওয়ান, আমরা তো জানি কট পঁয়তাল্লিশের সমান ওয়ান, তো কট পাই বাই ফোর এবং কট কট কাটা, তো আমরা পাচ্ছি এখানে কত থিটা সমান পাচ্ছি, সুতরাং থিটা সমান আমরা কত পাচ্ছি, আমরা পাচ্ছি পাই বাই ফোর, ঠিক আছে, এটা পাচ্ছি আমরা পাই বাই ফোর। ওকে, আমরা এখানে একটা পাইছি। আবার দেখো আর একটা অংশ এখানে, এটার জন্য আমি একটু উপরে লিখতেছি, কি লিখতেছি, দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে, চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে দেখো দ্বিতীয় চতুর্ভাগে কট থিটা সমান কত ওয়ান। এখন এটা কিন্তু থাকবে কোন চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে, বুঝো তোমরা, এখানে কট এই পাশে এখানে কট আনতে হইব। এখন এটাকে দ্বিতীয় চতুর্ভাগে নিতে গেলে আমার এই অংশটা কি লাগবে, এখানে দুই সমকোণ মানে এখানে প্লাস লাগবে এবং এখান থেকে মাইনাস করতে হইব কত পাই বাই ফোর, কারণ কট পঁয়তাল্লিশের মান হচ্ছে ওয়ান, ঠিক আছে। এখন তোমরা লক্ষ্য করো এই যে কট আর কট কাটা, তো আমরা এখানে থিটা সমান কত পাচ্ছি pi minus pi by four. এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে থিটা সমান আমরা পাচ্ছি, দেখো এখানে হচ্ছে ফোর, এখানে ফোর পাই মাইনাস হচ্ছে পাই, ঠিক আছে। তো সুতরাং থিটা সমান হচ্ছে থ্রি পাই বাই ফোর। এটা হচ্ছে আরো একটা মান। এখন আমরা আর একটা জিনিস আমরা এখানে জানি কিনা, আমি একটু পাশে নিয়ে যাচ্ছি, তোমরা একটু বুঝে নিও। আমাদের কিন্তু আরেকটা মান ছিল, এখানে প্লাস মাইনাস ছিল, তো তাহলে আমরা লিখতে পারি, এখানে লিখো যে কট থিটা সমান মাইনাস ওয়ান হলে, হুম লিখো ওয়ান হলে দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে বা একবারে লিখতে পারো এত হলে সে দ্বিতীয় এবং চতুর্থ চতুর্ভাগে থাকবে। তো দ্বিতীয় চতুর্ভাগে, তো দ্বিতীয় চতুর্ভাগে কি হইব, দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে লক্ষ্য করো কট কত থিটা সমান মাইনাস ওয়ান। এখন হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে হইলে আমরা কি করব, দেখো তো কট থিটা, এখন দ্বিতীয় চতুর্ভাগে যদি আমরা নিতে চাই, সরি এটা ছিল তৃতীয় চতুর্ভাগে, এটা প্লাস হইব, হ্যাঁ এটা প্লাস হইব, এটা প্লাস, এটা হচ্ছে এখানে ফাইভ পাই বাই ফোর। কেমন তৃতীয় চতুর্ভাগে দেখো এটা পায়ের সাথে প্লাস করলে কিছু একটা, মানে পাই মানে তো দুই সমকোণ, দুইয়ের সাথে কিছু একটা প্লাস করলে সে তৃতীয় চতুর্ভাগে হইব, ঠিক আছে। আর হচ্ছে এরপরে হচ্ছে দেখো আমরা কট আর কট কাটা থিটার মানটা আমরা ক্যালকুলেশন করে বের করবো, তাহলে হচ্ছে এটা five pi by five pi by four, ঠিক আছে। আর এটা হচ্ছে কত দ্বিতীয়তে থাকবে এবং চতুর্থতে থাকবে। তো দ্বিতীয় চতুর্ভাগে লক্ষ্য করো তো কট এইখানে হইব pi minus pi by four, ঠিক আছে, ওকে। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি থিটা সমান পাবো কি pi minus pi by four. এখন যদি আমরা ক্যালকুলেশন করি থিটা সমান দেখো এটা ফোর লসাগু, এখানে চার, চার থেকে এক গেলে কত হবে থ্রি পাই বাই, হ্যাঁ থ্রি পাই বাই ফোর, ঠিক আছে। এখন দেখো আবার আরো একটা অংশ কি কট থিটা সমান মাইনাস হলে কত হইব দেখো তো হচ্ছে চতুর্থ চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে, চতুর্ভাগে, চতুর্থ চতুর্ভাগে। তো চতুর্থ চতুর্ভাগে কি হবো দেখো তো, চতুর্থ চতুর্ভাগে হচ্ছে কট থিটা সমান মাইনাস ওয়ান। এখন দেখো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তো কট থিটা সমান চতুর্থতে নিলে কত হইব দেখো টু পাই, এখানে হচ্ছে কট টু পাই, দেখো টু পাই মানে চতুর্থ, এখানে এখানে যে প্লাস করতে সে প্রথমে চলে যাবে, এখানে কি করতে হবে মাইনাস করতে হবে, মাইনাস পাই বাই ফোর, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগে, ঠিক আছে। এখন দেখো কট আর কট কাটা, আমরা কত পাচ্ছি দেখো থিটা সমান হচ্ছে টু পাই মাইনাস হচ্ছে পাই বাই ফোর, ঠিক আছে। এখন যদি তোমরা এই যে এটাকে এটাকে যদি আমি তোমরা একটু পাশে নিয়ে যাও এই অংশটাকে, তো আমরা পাশে নিয়ে গেলে কি হবো, সুতরাং থিটা সমান কি দাঁড়াচ্ছে দেখো, এটা যদি আমি ফোর লসাগু নিই তো এখানে চার দুগুণে এইট, এইট থেকে এখানে কি হবো মাইনাস হবে ওয়ান, তাহলে কত হবে সেভেন পাই বাই কত ফোর, ঠিক আছে। তা আমরা লিখতে পারি নির্ণয় সমাধান থিটা সমান কত, দেখো এখানে চারটা বেরোলো, একটা হচ্ছে পাই বাই ফোর, একটা হচ্ছে ফাইভ পাই বাই ফোর, আর একটা হচ্ছে কত থ্রি পাই বাই ফোর, আর একটা হচ্ছে সেভেন পাই বাই ফোর। এটি হচ্ছে থিটার মান, কারণ হচ্ছে এই যে এই শর্তের কারণে সে সবটি গ্রহণযোগ্য, ঠিক আছে। দেখো তোমরা এটা বুঝতে পারছো কিনা, এটা অনেক ইম্পর্টেন্ট এবং এই টাইপের একটা প্রশ্ন তোমরা পাইবাই পাইবা যে এই শর্তের উপর ভিত্তি করে থিটার মান নির্ণয় করো বা সমাধান করো, ঠিক আছে। ওকে, তো দেখো তোমরা যদি এইটা পারো তাহলে, বা এটা যদি বুঝে থাকো তো পরেরটা দেখো, পরেরটা কি বলছে ট্যান থিটা সমান ফাইভ বাই টুয়েলভ এবং কস থিটা ঋণাত্মক হলে দেখাও যে কিউ সমান thirty four by thirty nine. তো কিউ সমান মানে আমাদের দেখতে হবে উদ্দীপকে কিউ আছে কোথায়, এই যে এটা হচ্ছে কিউ, আমরা প্রথমে লিখবো দেওয়া আছে কিউ সমান, এবং এইটাও দেওয়া আছে ট্যান থিটা সমান কত ফাইভ বাই টুয়েলভ। তো যেটা দেওয়া আছে তোমরা এটা লিখবো, লিখার পরে দেখো এখানে একটা শর্ত দিছে যে কস থিটা হচ্ছে ঋণাত্মক, তো এখানে ট্যান থিটা ধনাত্মক আর কস থিটা ঋণাত্মক। তোমরা পড়ছো কিনা যে কোন চতুর্ভাগে বলো তো ট্যান থিটা ধনাত্মক আর কস থিটা আর ঋণাত্মক, এই তৃতীয় চতুর্ভাগে। হ্যাঁ, প্রথম চতুর্ভাগে সবাই ধনাত্মক, কিন্তু তৃতীয় চতুর্ভাগে এই তিন নাম্বার চতুর্ভাগে তৃতীয়তে তৃতীয়তে হচ্ছে কি ট্যান আর কট ধনাত্মক, বাকি সব ঋণাত্মক। তার মানে ট্যান ধনাত্মক আর কস ঋণাত্মক মানে সে তৃতীয় চতুর্ভাগে আছে, এটা তোমরা মনে রাখবা, ঠিক আছে। ওকে, অথবা কস এর মানটা আমাদের ঋণাত্মক আসবে। এখন এইখানে আমরা যদি এই যে যেটা দেওয়া আছে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তো আমরা দেখো কি পাবো সেটা একটু লক্ষ্য করো। এখানে আমরা লিখছি প্রথমে, আমরা কিউটা পরে লিখি, দেখো দেওয়া আছে প্রথমে আমরা লিখবো ট্যান থিটা আর কিউটা আমরা পরে লিখবো। তো ট্যান থিটা সমান কত ফাইভ বাই টুয়েলভ, আর কস তো ঋণাত্মক, তার মানে তৃতীয় চতুর্ভাগে যদি অন্য কোনো অনুপাত আসে এখানে সেক বা অন্য কিছু যদি আমাদের লাগে, এখানে অন্য কোনো কিছু লাগে, এখানে সাইন আছে, কস আছে, সেক আছে, ট্যান আছে, ট্যানের মান দেওয়া আছে, কসের মান, সাইনের মান, সেকের মান লাগবে। তো দেখো আমরা এটার সাথে একটা ত্রিভুজ গঠন করে নিই। আমরা যদি একটা ত্রিভুজ গঠন করি তোমরা লক্ষ্য করো এই হচ্ছে একটা ত্রিভুজ, আমি ত্রিভুজটার নাম দিয়ে দিলাম এ তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে সি, এবং এই কোণটা হচ্ছে টিটা কোণ। এটা যদি টিটা হয়, লক্ষ্য করো তো টেনের সাথে হ্যাঁ, এই ত্রিভুজের সম্পর্কটা, তার টেন সমান আমরা জানি টেরা লম্বা ভূত, মানে লম্ব বাই ভূমি, তার মানে এইটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তারপরে ফাইভ হচ্ছে লম্ব আর এইটা হচ্ছে ভূমি। তাহলে আমাদের লাগবে অতিভুজ। তো আমরা এখানে লিখতে পারি যে কি লিখতে পারি বলো তো, তোমরা জানো কি না, এখানে এই যে সমকোণী, সমকোণী এই যে এবিসি ত্রিভুজ, ত্রিভুজ এবিসি থেকে পাই, বা তোমরা অন্যভাবে লিখতে পারো, কোনো কোনো বই লেখা থাকবো যে এবিসি ত্রিভুজ থেকে পিথাগোরাসের সূত্র অনুসারে পাই। তো এখান থেকে থেকে পাই কি পাই দেখো তো, এখানে আমার লাগবে কি এসি, এসিটা কি, এসিটা হচ্ছে অতিভুজ, তাহলে এসি সমান, এসি সমান বলো তো কি রুট ওভার এই যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বা ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, আমরা লিখতে পারি এ বি স্কোয়ার প্লাস হচ্ছে বিসি স্কোয়ার। তো এখানে এ বি কত লক্ষ্য করো তো, এ বি সমান হচ্ছে টুয়েলভ, তাহলে লিখতে পারো টুয়েলভ স্কোয়ার আর প্লাস হচ্ছে এ ফাইভ, ফাইভ স্কোয়ার, কারণ আমরা অতিভুজ সমান জানি যে অপর দুই বাহুর বর্গের সমষ্টির বর্গমূল। তো এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তো কত পাচ্ছি দেখো, এখানে পাচ্ছে একশো চুয়াল্লিশ প্লাস এটা পাচ্ছে কত পঁচিশ। এখন এটাকে ক্যালকুলেশন করলে কত হয় দেখো একশো উনসত্তর, এবং এটাকে বর্গমূল করলে কত হচ্ছে দেখো থার্টিন হচ্ছে। তারপর আমরা এই বাহুটা পাচ্ছি থার্টিন। এখন এখান থেকে আমাদের লাগবে কি কি দেখো, কিউ এর মান বের করবো তো সাইন লাগবে, কস লাগবে, সেক লাগবে, টেন লাগবে। তো দেখো যেহেতু তার তৃতীয় চতুর্ভাগে, তো আমরা যদি বের করি এখান থেকে, তো কস, কস তো বলছি ঋণাত্মক, তো কস থিটা সমান আমরা কি পাবো, কস থিটা সমান কবরে ভূত অনেক ভূমি বাই অতিভুজ, তো আমরা লিখতে পারি টুয়েলভ বাই কত থার্টিন। এরপরে হচ্ছে আর কি লাগে আমাদের, এখানে লাগবে সাইন লাগবে, তো সাইন কি বলছে, এবং এটা তো ঋণাত্মক, সরি এই জায়গাটা হচ্ছে ঋণাত্মক, সাইন থিটাও কি, সাইন থিটার মানও ঋণাত্মক, তো সাইন থিটার মান কি লম্ব বাই অতিভুজ, তো লম্ব কত ফাইভ, অতিভুজ কত থার্টিন। আরেকটা কি বলছে, আরেকটা বলছে এখানে সেক থিটা আছে, তো সেক থিটা লাগবে, তো সেক কি, সেক হচ্ছে এই কসের বিপরীত, তো মাইনাস থার্টিন বাই টুয়েলভ, ঠিক আছে। এইগুলো হচ্ছে ছিল। এখন দেখো এখন হচ্ছে কিউ সমান কি, তো কিউ সমান তো দেওয়া ছিল আমাদের, যে আমরা লিখতে পারি যে উদ্দীপক হতে পাই কিউ সমান, তো কিউ সমান কত আছে দেখো তো, কিউ সমান আছে minus sine theta minus sorry এখানে হচ্ছে মাইনাস থিটা, তারপরে হচ্ছে প্লাস কস মাইনাস থিটা, এরপরে নিচে কি আছে sec minus theta plus tan minus theta, ঠিক আছে। ওকে, এখন তোমরা লক্ষ্য করো এই যে মাইনাস সাইন থিটা, ঠিক আছে, এইটাকে যদি আমরা সূত্র অ্যাপ্লাই করি এবং এইখানে দেখো দেখো মাইনাস থিটা, এটা সবসময় দেখো তোমরা এরকম একটা সূত্র পাইছো কিনা, এই যে সাইন মাইনাস থিটা সমান সবগুলাই হচ্ছে ঋণাত্মক, একমাত্র কস আর সেক হচ্ছে ধনাত্মক, ঠিক আছে। তো এখন দেখো এখানে আমি পাচ্ছি কি, এটা পাবো মাইনাস সাইন থিটা, ঠিক আছে, এই যে এটা সমান পাবো আমি minus sine theta, sine minus theta সমান মাইনাস সাইন থিটা, প্লাস দেখো কস মাইনাস থিটা সমান হচ্ছে কস থিটা, ঠিক আছে। ওকে, নিচে কি সেক মাইনাস থিটা সমান হচ্ছে সেক থিটা, এরপরে কি, এরপর হচ্ছে প্লাস হচ্ছে এটা, এটা দেখো এটা হচ্ছে কি মাইনাস, দেখো প্লাস আছে আর এখানে হচ্ছে মাইনাস টেন থিটা, ঠিক আছে। ওকে, এখন দেখো আমরা যদি এই ব্র্যাকেটটা উঠাই দিই তো কি হইব, দেখো এখানে মাইনাস মাইনাস প্লাস, এটা হইব সাইন থিটা, এইটা হইব কস থিটা, আর এখানে সেক থিটা আছে, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস টেন থিটা, ঠিক আছে। এখন হচ্ছে তোমরা মানগুলো বসিয়ে দাও। তো মানগুলো কত কত পাইছো, কস থিটা সমান হচ্ছে মাইনাস কত টুয়েলভ বাই থার্টিন, তো আমরা সাইন থিটা সমান কত পাইছি মাইনাস ফাইভ বাই থার্টিন, বসাই দাও আমরা মাইনাস ফাইভ বাই হ্যাঁ থার্টিন, এখানে প্লাস আমরা কি কস থিটা সমান কত পাইছি, এই যে এটা মাইনাস টুয়েলভ বাই থার্টিন, আমরা লিখে দিই মাইনাস টুয়েলভ বাই থার্টিন। তারপরে হচ্ছে নিচে কি সেক থিটা, সেক থিটা সমান মাইনাস মাইনাস এখানে হচ্ছে থার্টিন বাই টুয়েলভ, হ্যাঁ তারপর হচ্ছে এখানে কি আছে টেনের মান হচ্ছে মাইনাস আছে এবং টেন থিটা সমান আমরা কত পাইছি five by twelve, five by twelve, ঠিক আছে। ওকে, এখন তোমরা লক্ষ্য করো আমরা যদি একটু পাশে নিয়ে যাই তো আমরা প্রথমে পাচ্ছি এইটা পাচ্ছি মাইনাস ফাইভ বাই কত থার্টিন, এখানে থার্টিন আমরা লিখলাম, এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, এটা কত দেখো টুয়েলভ বাই থার্টিন, এখানে হচ্ছে টুয়েলভ বাই থার্টিন, নিচে কি আছে minus thirteen by thirteen by twelve, আর এখানে হচ্ছে মাইনাস ফাইভ বাই টুয়েলভ। এখন দেখো আমরা যদি এই সবটির লসাগু নিই উপরে, তো উপরে হচ্ছে কত, এখানে দুইটাই তো হর তো দুইটা সমান, তো দুইটা সমান হলে একটা দিতে হবে লসাগু, এবং উপরে যা আছে তাই মাইনাস ফাইভ, আর এখানে হচ্ছে মাইনাস কত টুয়েলভ, আর নিচে দেখো দুইটাই টুয়েলভ, তো আমরা লসাগু কত নিতে পারতেছি টুয়েলভ, তাহলে কত হচ্ছে মাইনাস থার্টিন মাইনাস এখানে কত হচ্ছে ফাইভ। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি হচ্ছে তেরো ঠিকই আছে, আর উপরে হচ্ছে মাইনাস কত সতেরো। এখন দেখো এইটা এটা যোগ করলে কত হচ্ছে মাইনাস আঠারো, আর এখানে হচ্ছে বারো, ঠিক আছে। এখন দেখো আমরা যদি এই পাশে আনি তাহলে একটা হচ্ছে কত মাইনাস এখানে হচ্ছে সতেরো বাই হচ্ছে তেরো, হ্যাঁ এরপরে হচ্ছে আমরা এই পাশে যদি দেখি ইন্টু মাইনাস কত হইব বারোটা উপরে চলে যাবে, নিচে থাকবে কত আঠারো, ঠিক আছে। ওকে, তো এখন হচ্ছে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তো কত হচ্ছে দেখো তো মাইনাস মাইনাসে কি হয়ে যাচ্ছে প্লাস হয়ে যাচ্ছে। আচ্ছা এইখানে দেখো আমরা কাটাকাটি করতে পারি, এটা হচ্ছে কত টু আর এটা হচ্ছে কত থ্রি, ঠিক আছে। এটা কাটাকাটি করলে এখানে হচ্ছে টু, এখানে হচ্ছে কত থ্রি, আমরা যদি এটা কাটাকাটি করি। ওকে, এখন এইটা এটা গুণ করলে কত কত দুগুণে কত চৌত্রিশ, আর এটা এটা গুণ করলে কত হচ্ছে উনচল্লিশ। দেখো আমাদের তো এটাই করার কথা বলছিল, দেখানোর কথা ছিল কিউ সমান কত, কিউ সমান কত, এই যে কিউ সমান হচ্ছে চৌত্রিশ বাই উনচল্লিশ, দেখো এটাই তো হয়েছে, আমরা লিখতে পারি কেন, সুতরাং হ্যাঁ কিউ সমান এত দেখানো হলো, সুতরাং কিউ সমান কিউ সমান কত থার্টি ফোর বাই হচ্ছে থার্টি নাইন দেখানো হলো বা শোধ দেখানো হলো, ঠিক আছে। দেখো তোমরা এটা বুঝতে পারছো কিনা, আমি আশা করব তোমরা এই গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন আলোচনাটা বুঝতে পারছো। ধন্যবাদ তোমাদের সবাইকে।